দীর্ঘ এক মাস পরে বাসায় আসছি। বাসায় এসে তো দেখি যে অনেক বালি। তো এত বালি কিভাবে বাসায় ঢুকে, আসলে সব কিছু দেয়া ছিল, তারপরে অনেক বালি। তো এক মাসের মতো ছিলাম, তার জন্য মনে হয় যে অনেক বালি। তো সব কিছু পরিষ্কার করতে হবে আস্তে আস্তে। তো চলেন ফুল ভিডিওতে যাওয়া যাক, আপনাদের সাথেও শেয়ার করি। অনেক কাজ করব আজকে, তো এই কাজগুলো একা একাই করতে হবে আমাকে। তো চলেন ফুল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকাল থেকে শুরু হয়ে গিয়েছে কাজের কাজে নেমে পড়েছি, কারণ কাজ করতে হবে, অনেক কাজ। তো এখান দিয়ে রান্নাবান্নাও করতেছি, আর সব কিছু শেয়ার করতে পারি নাই, সব কিছু দেখাচ্ছিলাম। এখন এত এলোমেলো হয়ে আছে, এক রুম করে করে পরিষ্কার করব। তো পরিষ্কার করব আর বিছানাটা চেঞ্জ করে দিব, কারণ বিছানা চাদরগুলো রাতের বেলায় অনেকগুলো উঠিয়ে ফেলেছিলাম। তো ওই রুমগুলা সুন্দর করে গুছিয়ে নিব। তো আর কাজগুলা কিন্তু আস্তে আস্তে করতে হবে। অনেক কাপড় চোপড় জমছে, অনেক কাপড় চোপড় ধুতে হবে। আর গ্রামের বাড়ি থেকেও আসার পরে কিন্তু অনেক কাপড়, তো এগুলো কিন্তু করব। আর আমার মেয়ে সব কিছু এলোমেলো করে নিয়েছে আবারও। তো এখান দিয়ে পরোটা নিয়ে আসছে, ভাজি নিয়ে আসছিলো, এগুলাও খেয়ে নিয়েছিলাম। কাজের ফাঁকে ফাঁকে আসলে সব কিছু করতে হচ্ছে, কারণ এই কাজ করতেছি, এখান দিয়ে আবার খাচ্ছিও। এখানে মেয়ে আম ভর্তা করে নিয়েছে। তো যে আমগুলা গ্রামের বাড়ি থেকে নিয়ে আসছে এগুলো অনেকগুলা ফেটে গিয়েছে, তো এই জন্য অনেকগুলা কেটে নিয়েছিল আর কয়েকটা রেখে দিয়েছি। তো এখানে সুন্দর করেও ভর্তা করে নিয়েছে, আর এই ভর্তাগুলো এখন খেতে ভালো লাগতেছে। তো আম ভর্তা তো এখন সবাই পছন্দ করে। এখান দিয়ে সবাই কিন্তু আরাম করতেছে, আমি কাজ করতেছি, ওনারা শুয়ে শুয়ে আরাম করে। তো এখানে কিন্তু আমার অনেক কাজ হয়ে গিয়েছে, সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছিলাম, পরে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে অনেক ময়লা জমছে, তো এই ময়লাগুলো এখন উঠিয়ে নিব। আর মেয়ের বিছানাটাও করে দিয়েছিলাম, তো এখনও কিন্তু ঘরটা মোছা দিতে হবে, তাহলে যায় বালিটা চলে যাবে। তো অনেক সুন্দর করে আমি রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘরের আর কোনো কাজ নেই, রান্নাঘরে সব কিছু মোছা দিয়ে নিয়েছিলাম। তো এখানে সব কিছু আসলে হয়ে গিয়েছে, আমার কাজ অলরেডি কাজ অনেক কমপ্লিট। এখন শুধু ঘরটা মোছা দিব, তাহলে এই ময়লাগুলো উঠিয়ে তো আমার অনেক কাজে হয়ে যাবে। তো এখানে এখনও গ্রামের বাড়ি থেকে অনেক কিছু নেয়া নিয়ে আসছিলাম, এগুলা কিন্তু অনেক কিছু রেখে দিতে হবে জায়গায়। এই যে কাপড় চোপড়গুলো আমি এভাবে রেখে দিয়েছি, এগুলা কিন্তু আস্তে আস্তে ধুতে হবে, কারণ আমার কাজের আপাটাও নেই, কাজের আপাটা চলে গিয়েছে, তার জন্য উনি কিন্তু অনেক ভালো ছিল, অনেক কাজ করে দিত। তো উনিও ওনার গ্রামের বাড়িতে চলে গিয়েছে, আমার কিন্তু এখন অনেক কষ্ট হয়ে যাবে। আর এই কাজগুলো এখন আমাকে করতে হবে, কিছু করার নেই। তো এটা পরের দিন সকালবেলা বাজার নিয়ে আসছে, বাজার নেই বাসায়, তার জন্য অনেক কিছু সবজি নিয়ে আসছে।
চাউল শেষ হয়ে গিয়েছে, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু আসলে লাগবে, এই জন্য সব কিছু একটু একটু করে নিয়ে আসছে। এখন পেঁয়াজ, আলু নিয়ে আসছে, চাউল নিয়ে আসছিল, চাউলে বস্তা নিয়ে আসবে, তার জন্য এখানে এখন পাঁচ কেজি চাউল নিয়ে আসছে। তো কিছু মাছ নিয়ে আসছিল, মাছ ফ্রিজে ছিল, তারপরেও তাজা মাছ দেখে আর নিয়ে আসছিল, বলছিল যে অনেক ভালো লাগছে আমার থেকে মাছগুলা, এই জন্য নিয়ে আসছে। আর কাতল মাছ এমনিতে আমার থেকে অনেক ভালো লাগে, ছেলেরও অনেক পছন্দ, কাটা কম তার জন্য। রুই মাছ থেকে কাতল মাছের কাটাটা আমার থেকে মনে হয় যে একটু কম মনে হয়। তো বড় বড় দেখে তিনটা কাতল মাছ নিয়ে আসছে। এখন এই মাছগুলো আমার কাটতে হবে। তার ফাঁকে আমি কিন্তু রান্না করে নিয়েছিলাম। যেদিন বাজার নিয়ে আসবে ওই দিন কিন্তু আসলে অনেক ঝামেলা, তার জন্য আমি রান্না করে নিয়েছিলাম। সহজভাবে মুরগি রান্না করে নিয়েছি, ডাল রান্না করে নিয়েছিলাম, কারণ মুরগি ডাল হলে আমার বাচ্চাদের আর কিছুই লাগে না। তার জন্য ভেবেছিলাম যে ফ্রিজে যেহেতু মুরগি আছে তার জন্য মুরগিটা রান্না করে নিই। ওভেনটা নেওয়ার পর থেকে কিন্তু ওভেন এখনও চালু করা হয়নি, তার জন্য ভেবেছিলাম যে একটু লেবু দিয়ে ওভেনটা একটু চালু করে নিই, তাহলে ভালো হবে। এই জন্য আমি আগে ওভেনটাও চালু করে নিই, কারণ খাবারগুলো গরম করতে হবে তার জন্য। তো এখানে সবজিগুলো সব কিছু এখন রেখে দিব, কিছু রান্না করার নেই, তার জন্য মাছটা শুধু কেটে নিব। আমি সুন্দর করে এখন সব সবজি রেখে দিব ফ্রিজে। আর গ্রামের বাড়ি থেকে মরিচ নিয়ে আসছিলাম, কাঁচা মরিচ, এগুলো গাছের মরিচ, খুবই সুন্দর। তো অনেক দিন পর্যন্ত এই মরিচগুলো আসলে ভালো থাকে আর খুব ফ্রেশ, তাই না? খুবই সুন্দর লাগতেছে দেখে, মনে হয় যে কচকচা একদম খেতে পারবো। তো এখানে আমি মাছগুলো এখন কেটে নিই সুন্দর করে, কাতল মাছগুলো কেটে আমি কিন্তু আমার রান্নাবান্না শেষ, সব কাজ আসলে শেষ হয়ে গিয়েছে। কাজ করতে করতে আসলে অনেক গলাটা শুকিয়ে গিয়েছে, তার জন্য মেয়েকে বলেছিলাম যে একটু শরবত করে দাও। তো লেবু দিয়ে ট্যাং দিয়ে সুন্দর করে শরবতটা করে নিচ্ছে। তো এই ঠান্ডা ঠান্ডা শরবতটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফেসবুক পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নিশ্চয়ই আমার সাথেই থাকবেন। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। এই ভিডিওটা অনেক আগের করা, আমি গ্রামের বাড়ি থেকে আসছি, অনেক দিন হয়ে গিয়েছে, আসলে সময় সুযোগ করে ভিডিও দিতে পারি নাই। মনটা আসলে বেশ একটা ভালো নেই। আমার বড় ভাইয়া খুবই অসুস্থ বাহিরের রাষ্ট্রে, তার জন্য সবাই একটু দোয়া করবেন, সবাই মন থেকে একটু দোয়া করবেন। আমার ভাইয়া খুবই অসুস্থ, তার জন্য মনটা খুবই খারাপ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।